নমস্কার and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card ananya Das. Hi my dear ধনুরাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। জুন মাস অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড আপনাদের কেমন যেতে চলেছে আজকের ভিডিও তাই নিয়ে। আপনাদের কেরিয়ার, আপনাদের মানি, আপনাদের health, personal life, love life, guidance সব কিছুই জুন মাসে কেমন থাকতে চলেছে সেই নিয়েই আজকে অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড কী বলে আপনাদের সাথে বলবো। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And thank you so much. আপনাদের প্রচণ্ড লাভ, প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড ভালো কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করে, তার জন্য আমার এই সুন্দর মিষ্টি বন্ধুগুলোকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক যে জুন মাস আপনাদের কেমন যাবে। হর হর মহাদেব। চলুন ধনুরাশি দেখে নেওয়া যাক যে জুন রাস আপনাদের কেমন যেতে চলেছে। হর হর মহাদেব। জুন মাস। Okay, first card is nine of cup, যেটা নিজে থেকে ওপেন হয়েছে। নিজে থেকে কার্ড ওপেন হওয়া বিগ থিং, অর্থাৎ সেটা আপনার লাইফে অবশ্যই আসবে। Har Har Mahadev. Is four of wand, queen of sword, four of cup, my god, ten of pentacle also নিজে থেকে এসেছে, the tower, ten of sword. মানে আপনাদের প্রত্যেকটা card queen of pentacles, nine of pentacles, অনেকগুলো পেন্টিকালস কার্ড আপনাদের জন্য এসেছে। ওকে ধনুরাশি, আপনাদের জুন মাসটা বলার আগে আমি অবশ্যই আপনাদের কিছু একটা বলতে চাই। দেখুন, the tower card আপনাদের জন্য এসেছে। টাওয়ার কার্ড কি দেখায় বলুন তো? টাওয়ার কার্ড দেখায় আপনাদের লাইফে কোনোটা একটা টাইম এমন ছিল যখন আপনার টাওয়ার মুভমেন্ট এসছে। টাওয়ার মুভমেন্ট মানে কিছু একটা বিপদ আপনার লাইফে এসেছিল ধনুরাশি। অ্যান্ড দেখুন, এই বিপদটা না এক এক একজনের জন্য এক এক রকম হতে পারে। সেটা হতে পারে কোনো ধনুরাশির লাইফে কোনো নিজস্ব মানুষের চলে যাওয়া, কোনো ভালোবাসার মানুষ আপনার হাত ছেড়ে দেওয়া, কিংবা টাওয়ার মুভমেন্ট না আপনার লাইফে কোনো ক্ষতি হয়ে যাওয়া কিংবা কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হওয়া বা আপনার সন্তান নিয়ে আপনার কোনো প্রবলেম থাকা বা আপনার লাভ লাইফ নিয়ে আপনার কোনো প্রবলেম থাকা, আপনার বিজনেসে হঠাৎ করে ডাউনফল বা আপনার কেরিয়ার নিয়ে একটা আশঙ্কা, কিছু তো একটা আপনার লাইফে ধনুরাশি ঘটেছিল এবং পাস্টে ঘটে গেছে এই ঘটনাটা, কিন্তু আপনি ভুলতে পারেননি। মাঝে মাঝেই আপনার মনের মধ্যে একটা ভয় চলে, একটা ভীতি চলে যে আমার লাইফে আবার কিছু ব্যাক করে আসবে না তো, অর্থাৎ কোনো খারাপ জিনিস আমার লাইফে ব্যাক করে আসবে না তো, আমি তো অনেক কষ্ট পেয়েছি, অনেক ভুগেছি, একটা টাইমে আমার লাইফে এই ঘটনাটা ঘটে গেছিলো যেটা অন্যের সাথে হয় না। হয়তো এখানে আমি দেখতে পাচ্ছি কোনো অ্যাক্সিডেন্ট, কারোর হাত পা ভেঙে যাওয়া বা কোনো মাথায় চোট পাওয়া, কোনো গাড়ির গাড়ির সাথে কোনো অ্যাক্সিডেন্ট আর সামথিং, কিছু পড়ে গিয়ে কিছু কিছু একটা হাত ভাঙা, পা ভাঙা বা বড় চোট লাগা বা মাথায় চোট লাগা, এটা আমি দেখতে পাচ্ছি। কারণ দেখুন টাওয়ারে আপনি ফল দেখতে পাবেন, একটা টাওয়ার থেকে দুটো মানুষ পড়ে যাচ্ছে, অর্থাৎ পড়ে যাওয়ার ঘটনাটা অনেক বেশি। পড়ে যাওয়া এখানে কি মিন করছে? পড়ে যাওয়া মানে এই যে আমি ধপ করে মাটিতে পড়ে গেলাম, না, শুধু সেটা মিন করছে না যে আমি পড়ে গেলাম আমার চোট লাগলো, হালকা চোট লাগলো, না, টাওয়ার কখনো হালকা চোটকে দেখায় না, টাওয়ার বড় কিছুকেই দেখায়। অর্থাৎ আপনার লাইফে ডাউনফল তো হয়েই ছিল ধনুরাশি। এখন যারা যারা এই ভিডিওটা দেখছেন অস্বীকার করতে পারবেন না যে আপনার লাইফে কোনো একটা মুভমেন্টে নয় আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, পড়ে গিয়ে বড় চোট লেগেছিল কোনো একটা সময়, কিংবা আপনার কোনো একটা ডাউনফল, সেটা আপনার পার্সোনাল লাইফেও হতে পারে আর প্রফেশনাল লাইফেও হয়, যেটা আপনি দেখেছেন এবং আপনাকে সেটা হান্ট করে। মাঝে মাঝে আপনি ভয় পান যে ওই ঘটনাটা আপনার সাথে রিপিট না হয়ে যায়, আবার কোনো বড় চোট না আমি পেয়ে যাই, আবার আমার সাথে কোনো হাদসা না হয়ে যায়, বা আবার আমার ডাউনফল না হয়। দেখুন এই ধরনের রিপিটেশন আপনার মনের মধ্যে থাকে এবং সেই ভয়টা না আপনার মনের কোথাও একটা ঘর করে নিয়েছে যে এই ধরনের ঘটনা আমার সাথে যেন আর না হয়, আর না হয়। এটা আপনি প্রায়ই ভাবেন ধনুরাশি, এটা আপনি প্রায় ভাবেন। অ্যান্ড এই কার্ডটা দেখুন, ten of sword, ten of sword দেখায়, সেটাকেই স্ট্যাম্প মারছে যে আপনার লাইফে এমন কোনো ঘটনা বা কেউ পেছন থেকে আপনাকে কোনো চিটিংয়ের সম্মুখীন আপনি হয়েছেন, বা আপনাকে কেউ এমন কোনো কথা বলেছিল যেটা আপনার মনে আজও গেঁথে আছে, আত্মীয় স্বজন, ভাই বোন, কেউ তো একটা কোনো হারকাত, কোনো এমন ঘটনা হয়েছিল আপনার মনে যেটা এখনো গেঁথে আছে, বা আপনার সাথে হয়ে যাওয়া ঘটনা আপনি আজও ভুলতে পারেননি। তো এই যে ধনুরাশি, এই যে আপনার ভেতরে ভয়টা আছে না, ডিস্টারবেন্সটা আছে, এটা না আপনার হার্ট চক্রকে কিছুটা হলেও ব্লক করে রেখেছে। অর্থাৎ কি, আপনি মন খুলে সব সময় সব কিছুকে এনজয় করতে পারেন না, বা আপনার মনে একটা তো ভীতি কাজ করে যে আমার সঙ্গে আবার এটা ঘটবে না তো, তো এরকম ভীতির কোনো কারণ নেই ধনুরাশি, এটা আগে আমি আপনাকে বলি। টেন অফ সোর্ড দেখায় এবং টাওয়ার কার্ড এটাই দেখায় পাস্ট is past, অর্থাৎ পাস্ট আপনার চলে গেছে ধনুরাশি। আপনি জেনে রাখবেন যে এই যে পাস্ট যেটা আপনি ফেস করেছেন সেটা আপনার লাইফে রিপিটেশন আর হবে না। কারণ এখানে দেখুন ব্ল্যাক জিনিসটা কেটে যাচ্ছে অ্যান্ড আপনি যদি দেখেন একটা সূর্যের আলো, ইয়েলো জিনিস, যে ten number card, ten number card কি দেখায় বলুন তো? দশ নাম্বার, অর্থাৎ হয়ে গেছে যা হয়ে গেছে, দশে ইনাফ, শেষ, অর্থাৎ ওটা আপনার লাইফে শেষ ছিল। এবার এবার আপনার লাইফে এক থেকে শুরু হবে, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর, আপনি এবার নিউ জার্নিতে আছেন ধনুরাশি। দশে গিয়ে কমপ্লিটলি আপনার লাইফের একটা ফেজ, একটা স্ট্রাগল টাইম শেষ হয়ে গেছে। টাওয়ার কার্ড শুধু প্রবলেমকে দেখায় তা নয়, আপনার অতিরিক্ত স্ট্রাগলকেও দেখায়। তো এটাও হতে পারে ধনুরাশি, হয়তো আপনার সাথে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ঘটনা বা কোনো বিপর্যয় ঘটেনি, কিন্তু আপনার লাইফে টাওয়ার এসেছে, মানে একটা স্ট্রাগলিং পিরিয়ড ছিল এবং সেটা মারাত্মক ছিল, এবং সেই স্ট্রাগলিং পিরিয়ডটা আপনাকে ডিস্টার্ব করে মাঝে মাঝেই যে আমার লাইফে আজ যেন কোনো খারাপ কিছু ব্যাক করে না আসে বা না হয়, আমার লাইফে যেন কারো কিছু খারাপ না হয়। তো স্ট্রাগলিং পিরিয়ড দিয়ে আপনি গেছেন। বা টেন নাম্বার কার্ড আবার বলছি, বারবার বলছি, এটা দেখায় যা হয়ে গেছে হয়ে গেছে, অর্থাৎ দশে শেষ, আপনার লাইফে স্ট্রাগলিং পিরিয়ড শেষ, এবার স্টার্টিং পিরিয়ড শুরু, অর্থাৎ নিউ জার্নিতে আছেন আপনারা, ট্রান্সফরমেশনের জার্নিতে আছেন আপনারা ধনুরাশি। আপনারা জেনে রাখবেন ট্রান্সফরমেশন what, অর্থাৎ আমি নিজেকে নতুন করে দেখব, নতুন করে জানবো, আমার বিউটি অন্যরকম হবে, আমার স্টাইল অন্যরকম হবে, আমার জীবনটা অন্যরকম হবে। অর্থাৎ ধনুরাশি আপনারা এখন যে পিরিয়ড দিয়ে চলছেন এটা ট্রান্সফরমেশনের পিরিয়ড। কিছু বছর পর আপনি নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে ভাববেন, ওয়াও এটাই আমি, মানে এরকমই আমার লাইফ হওয়ার ছিল ভবিষ্যতে। কারণ কার্ড তাই দেখাচ্ছে যে ইয়েস আপনার লাইফ হ্যাপেনিং হতে চলেছে ভবিষ্যতে। তো যখন আপনি এইবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন যে ও মাই গড, মানে আপনার ফিয়ারটাকে আমি বলছি আপনি দূরে সরিয়ে দিন, আপনার আর ফিয়ার করবেন না যে আমার লাইফে কিছু আবার খারাপ হতে পারে না। যেটা হয়েছিল সেটা স্টপ, সেটা স্ট্রাগলিং পিরিয়ড ছিল, সেটা আপনার লাইফ থেকে চলে গেছে। এই জন্য দশ নাম্বার কার্ড এসে যা দেখায় এন্ড, এন্ড কোনো ব্যাড জিনিসের এন্ড আর নিউ বিগিনিংকে দেখায়। নিউ বিগিনিং অর্থাৎ সামথিং কিছু আপনার লাইফে বিউটিফুল শুরু হতে চলেছে ধনুরাশি। আপনি জেনে রাখুন আপনার লাইফে নতুন জীবন, আপনি ধরে নিন আপনার স্ট্রাগলিং পিরিয়ড শেষ এবং আপনার এবার নতুন জীবন শুরু। তো যেসব ধনুরাশি এখন এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন আপনারা জানবেন মিরাকল হয়, মিরাকল ঘটে এবং আপনার লাইফেও ঘটবে। আপনার লাইফ নতুন করে শুরু হচ্ছে। নতুন জীবনকে welcome জানান, বুক ভরে welcome জানান, পুরোনো সব কিছু ভুলে যান, পুরোনো স্ট্রাগলকেও ভুলে যান। কে কি করলো না করলো কে পেছন থেকে আপনাকে কষ্ট দিল না দিল, কোন টাওয়ার মুভমেন্টে আপনি কোন কষ্ট পেয়েছেন, ভুলে যান, ওটা এন্ড, ওই স্ট্রাগলের পিরিয়ড আপনার এন্ড। কেন বলছি এবার এক এক করে কার্ডের জন্য বলে। নাইন অফ কাপ ফুলফিলমেন্টকে দেখায়, জীবনে আপনার সব কিছু পাওয়াকে দেখায়, কমপ্লিটনেসকে দেখায়, যা দেখায় যে আপনি ফুলফিল হবেন জীবনে, সব কিছু আসবে আপনার কাছে, পুরো কমপ্লিট লাইফ আপনারা কাটাবেন, হ্যাপেনিং লাইফ কাটাবেন, সুস্থ লাইফ কাটাবেন। কারণ নাইন অফ কাপের যে মানুষটি বসে আছে সে ভীষণ হ্যাপেনিং, সে ভীষণ সুস্থ, সে ভীষণ নাম করা একজন ব্যক্তি, কারণ তার মাথায় লাল পাগড়ি আছে যা রেকগনাইজেশনকে দেখায়। তো আপনারা একটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর, নাম করা ভালো জীবন কাটাবেন, কমপ্লিট লাইফ কাটাবেন, যেখানে আপনি দেখবেন আপনার কাছে সব কিছুই ভবিষ্যতে আছে। এবং রিওয়ার্ড অ্যাওয়ার্ডের মতো আপনার নটা কাপ সাজানো আছে, নটা কাপ আপনার নটা অ্যাচিভমেন্ট, আপনার লাইফের নটা অ্যাচিভমেন্ট হতে পারে, love achievement, money achievement, career achievement, সন্তানের অ্যাচিভমেন্ট, তারপর বিবাহ ম্যারেজের অ্যাচিভমেন্ট, প্রেম ভালোবাসার অ্যাচিভমেন্ট, বাবা মা হওয়ার সুখের অ্যাচিভমেন্ট, অনেক ধরনের অ্যাচিভমেন্টকে আপনারা এইবার মানে না বাঁচবো, প্রাণ ভরে বাঁচবো, প্রাণ খুলে বাঁচবো, লাইক that. আপনার লাইফে নাইন অফ কাপ সেটাই দেখাচ্ছে যে আপনার লাইফে ফুলফিলমেন্ট আছে, কমপ্লিটনেস আছে, ভয়ের কোনো কারণ নেই, পুরো কমপ্লিট আপনি আপনার লাইফকে দেখতে পাবেন। যেখানে ফোর অফ ওয়ান্ড দেখায় সেলিব্রেশন আছে, আনন্দ আছে, সুখ আছে। ফোর অফ ওয়ান সেলিব্রেশনকে দেখায়। তো লাইফে আপনাদের সেলিব্রেশন চলতেই থাকবে, শুধু জুন মাস বলে বলছি না, জুন মাসেও আপনারা সেলিব্রেশনের কোনো না কোনো একটা ইস্যু তো খুঁজেই পাবেন। সেটা আপনার মানে কেরিয়ারে প্রমোশনের সেলিব্রেশন হতে পারে, আপনার নতুন জব লাগার সেলিব্রেশন হতে পারে, আপনার বিজনেস ভালো চলার সেলিব্রেশন আপনি করতে পারেন, গেট টুগেদারে কোনো সেলিব্রেশন হতে পারে, আপনার বাড়িতে কোনো ভালো অকেশন হচ্ছে তার সেলিব্রেশন হতে পারে, কোনো এঙ্গেজমেন্ট সেলিব্রেশন হতে পারে, বিবাহ ঠিক হওয়ার সেলিব্রেশন হতে পারে, কোনো মানে গুড অকেশন যেখানে অনেকে মানে যুক্ত হচ্ছেন জুন মাসে, যা কার্ড দেখাচ্ছে সেলিব্রেশন আপনার লাইফে আসবে। জুন মাসে তো হবেই, বাট এই কার্ড এটাও দেখায় যখনই আসে যে লাইফ সেলিব্রেশনের আপনাদের কোনো দুঃখ সেখানে জায়গা নিতে পারে না। সেই কার্ড আসা মানে দেখায় যে আপনার লাইফ হ্যাপেনিং, সেলিব্রেটেড করার মতো লাইফ। লাইফকে কষ্টভাবে নেবেন না, জানবেন আপনার লাইফে সেলিব্রেশন করার অনেক মুভমেন্ট আপনাকে এই লাইফ দেবে। Queen of sword, queen of sword এসেছে আপনাদের জন্য, যা দেখায় যে আপনার জুন মাস খুব ভালো, চাকরি করছেন, বিজনেস করছেন, কেরিয়ার, ইন্ডিভিজুয়াল জব করছেন, ইন্ডিভিজুয়াল বিজনেস আছে, খুব ভালো লাভ হতে পারে আপনার জুন মাসে, খুব বড় একটা মানে আপনি, এবং সেটা কিসের জন্য হয় বলুন তো? আপনার বুদ্ধির জন্য। আপনি বুদ্ধি দিয়ে খুব কাজটা করছেন জুন মাসে, আপনার বুদ্ধি, আপনার ক্রিয়েটিভ আইডিয়া লেগে যাবে। আমরা বলি না টার্গেট সেট করা, আপনি জুন মাসে কোনো টার্গেট সেট করবেন যে এই টার্গেটটা আমি এবার অ্যাচিভ করতে চাই। একটা টার্গেট আপনি সেট করছেন জুন মাসে দেখতে পাওয়া যাচ্ছে। এটা আপনি ইন্ডিভিজুয়াল জব, সোশ্যাল মিডিয়ায় আছেন, কিংবা ইন্ডিভিজুয়াল বিজনেস করছেন, কিংবা গভর্নমেন্ট জবে আছেন, নন গভর্নমেন্ট জবে আছেন, আপনি একটা টার্গেট সেট করছেন জুন মাসে আমি দেখতে পাচ্ছি, এবং আপনি সেটা অ্যাচিভ করার কথা এইবার ভাববেন যে এটা আমার গোল, এটা আমার টার্গেট, আমাকে এইখানে পৌঁছাতে হবে, বা এই মানিটা রোজগার করতে হবে, বা এই চেয়ারটা আমার লাগবে, বা এই গোলটা আমি অ্যাচিভ করবো, বা এই কটা মাসের মধ্যে আমি এই টাকাটা রোজগার করবো। একটা টার্গেট সেট করছেন, ক্রিয়েটিভিটি পাওয়ারটাকে বাড়িয়ে রেখেছে, আপনার বুদ্ধিকে খুব কাজে লাগাচ্ছেন। ধনুরাশি আমি দেখতে পাচ্ছি জুন মাসে আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে সব কাজ করছেন, আপনার ফ্যামিলির কাজও আপনি বুদ্ধি দিয়ে করছেন, আপনার পার্সোনাল লাইফও আপনি বুদ্ধি দিয়ে ম্যানেজ করছেন, সব দিক আপনার বুদ্ধিকে খুব লাগবে। অ্যান্ড প্রফেশনাল লাইফেও আপনি বুদ্ধি দিয়ে ম্যানেজ করছেন, অর্থাৎ আপনার বুদ্ধি প্রচণ্ড কাজে লাগবে এই দিন বা জুন মাসে। আপনার বুদ্ধিতে আপনি অনেক ধরনের কাজ খুব সফলতার সাথে করে ফেলছেন দেখতে পাচ্ছি। And king of pentacles card দেখায় জুন মাসে মানি আপনার হাতে যথেষ্ট পরিমাণে থাকবে, কোনো মানির অসুবিধা হবে না। ইনফ্যাক্ট কিং মানি তো মানির জন্য আপনার একটু অহংকারও বেড়ে থাকবে বলা যেতে পারে, বা মানিতে আপনি সাপোর্ট পাবেন, ফ্যামিলি সাপোর্ট পাবেন, অর্থাৎ আপনার ফ্যামিলি আপনাকে টাকার জন্য সাহায্য করবে। অর্থাৎ যখন আপনার টাকা লাগবে জুন মাসে, তো হতে পারে যে আপনি যার কাছ থেকে টাকা চাইলেন আপনার ফ্যামিলি কারোর কাছ থেকে সঙ্গে সঙ্গে টাকা পেয়ে গেলেন। তো জুন মাসে আপনার টাকার সমস্যা হবে না, বা টাকার জন্য কোনো কাজই আটকে যাবে না। ইনফ্যাক্ট টাকার বাহুল্যই দেখতে পাচ্ছি যে আপনি বিজনেস থেকেও ভালো টাকা রোজগার করছেন, জব থেকেও ভালো টাকা রোজগার করছেন, ইন্ডিভিজুয়াল বিজনেস হলেও ভালো টাকা রোজগার করছেন, হাউস ওয়াইফ হলেও আপনার হাতে বেশ ভালো মোটা টাকা থাকছে, কোথাও থেকে তো এসে থাকছেই জুন মাসে। এবং কিং অফ পেন্টিকালস দেখায় যে ভবিষ্যতেও আপনাদের টাকার কোনো সমস্যা ধনুরাশি হবে না। দেখুন queen of pentacles, king of pentacles, nine of pentacles, nine of pentacles কোনো গুড নিউজকেও দেখায়। তো আপনার লাইফে কোনো গুড নিউজ আসতে পারে জুন মাসে, বা কোনো একটা ইচ্ছা আপনার ফুলফিল হবে। আপনি অনেকদিন ধরে কিছু একটা চাইছিলেন, তো সেটা জুন মাসে আপনি পেতে পারেন, অর্থাৎ আপনার কাছে আসতে পারে, তার কোনো নিউজ আপনার কাছে আসতে পারে। এটা হতে পারে আপনি কোনো জব চাইছিলেন বা কোনো কোনো বিজনেস চাইছেন বা কিছু তো একটা চাইছিলেন আপনি, তো সেটা আপনি পেতে পারেন জুন মাসে, সেটা আপনার কাছে আসতে পারে। And queen of pentacles, king of pentacles অ্যাবান্ডেন্সকে দেখায়, ফোর্থ হাউসকে রিপ্রেজেন্ট করে, তো সবচেয়ে বড় কথা সুখকে দেখায়। সুখের অভাব হবে না আপনার নিজের বাড়িতে, অর্থাৎ আপনার পার্সোনাল হোম যেখানে আপনি থাকছেন সেখানে আপনার শান্তি হবে, মনোমালিন্য থাকবে না, হাজব্যান্ড ওয়াইফের সাথে কোনো ঝামেলা থাকবে না। পার্সোনাল লাইফে আমি সুখ দেখতে পাচ্ছি, অর্থাৎ যারা লাভার্স আছেন, যারা মানে একে অপরকে ভালোবাসছেন, সেখানেও আমি খুব সুখ হারমোনি দেখতে পাচ্ছি, অ্যাবান্ডেন্স দেখতে পাচ্ছি, ভালোবাসার বৃদ্ধি দেখতে পাচ্ছি। যারা সিঙ্গেল আছেন এই মুহূর্তে এমন কোনো কার্ড আসেনি যে কার্ডটা দেখে আমি বলবো যে আপনাদের লাইফে কোনো মানে সিঙ্গেলদের জন্য কোনো বিশাল প্রপোজাল আসতে পারে, but yes four of cup এসছে, যেটা অন্য ধরনের প্রপোজালকে বেশি দেখায়। তো queen of pentacles and king of pentacles এসেছে, যা কিং অ্যান্ড কুইন তো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, কিং হচ্ছে হাজব্যান্ড আর কুইন হচ্ছে ওয়াইফ, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা ভীষণ বিউটিফুল। কিং কুইনের রিলেশনশিপ দুজনেই, আপনি যিনি হাজব্যান্ড মানে আপনি যদি জেনে রাখুন ধনুরাশি, আপনি যদি ওয়াইফ হন তো আপনার হাজব্যান্ডেরও টাকার অভাব হবে না, সে যেই রাশিরই হোক, বা আপনি যদি মানে ছেলে হন আপনার ওয়াইফেরও কোনো টাকার অসুবিধা হবে না জুন মাসে, সে যেই রাশিরই হোক, কারণ কিং অ্যান্ড কুইন কার্ড একসাথে এসছে, তো দুজনেই আপনারা হ্যাপি দেখতে পাচ্ছি, হ্যাপি কাপল, সুখ আছে, প্রেম আছে, প্রেমের অ্যাবান্ডেন্স দেখতে পাচ্ছি, প্রেমের আনন্দ দেখতে পাচ্ছি, একটা অদ্ভুত আনন্দ, আপনার সেলিব্রেশন মুডেও আছেন, এটাও দেখতে পাচ্ছি। বা হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো গ্যাদারিংয়ে যোগ হয়েছেন, সেলিব্রেশন করছেন, আনন্দ করছেন, কারণ দেখুন সেলিব্রেশন কার্ড এসেছে। বা যারা অলরেডি রিলেশনশিপে আছেন তারা নিজের লাইফটাকে ম্যাচিওর করবার জন্য কোনো ডিসিশান নিয়ে নিলেন যে আমরা বিবাহ করব ভবিষ্যতে, এই ডিসিশানটা জুন মাসে আপনারা নিতে পারেন ধনুরাশি, এরকম অনেকেই দেখতে পাচ্ছি। অ্যান্ড দেখুন ফোর অফ কাপ আপনাদের জন্য এসেছে, যা অফারিংকে দেখায়, প্রপোজালকে দেখায়। তো আমি বলবো কি বলুন তো, is a yellow বৃক্ষ। আপনাদের এর আগেও একবার বলেছিলাম যে হলুদ বৃক্ষ বা গোল্ডেন বৃক্ষ কল্পতরু গাছকে বলে। তো ইদানিংকালে আপনারা কল্পতরু বৃক্ষের নিচেই বসে আছেন এবং আপনার কাছে তিনটে কাপ অলরেডি আছে আর একটা অফার করা হচ্ছে, অর্থাৎ তিনটে জিনিস তো আপনার কাছে আছেই ধনুরাশি। তাই আপনার এই টাওয়ার মুভমেন্টে দুঃখ করা বা আপনার লাইফে কোনো খাদসা বা কোনো কিছু নিয়ে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, যা এন্ড হয়েছে এন্ড হয়ে গেছে। তো আপনার কাছে তিন তিনটে জিনিস অলরেডি আছে, কারোর কাছে মানি আছে, কারোর কাছে কেরিয়ার আছে, কারোর কাছে লাভ লাইফ আছে আছে বাট কিছু তো একটা মিসিংও আছে ধনুরাশি। তিনটে আছে বাট একটা মিসিংও আছে, কিছু তো একটা আপনারা ফিল করেন যে এটা হলে আমার লাইফে ভালো হতো, তো সেটা আপনাকে দেওয়া হচ্ছে গডের তরফ থেকে। প্রপোজাল আসতে পারে কোনো আপনার কাছে, লাভ প্রপোজাল যদি আপনি ধরেন, তো যেহেতু কাপ এনার্জি, তো লাভ প্রপোজাল হতে পারে কোনো সিঙ্গেল ধনুরাশির জন্য, কোনো এমন ব্যক্তি যে এখন তো আপনার চোখের সামনে নেই, আপনি তাকে দেখতে পাচ্ছেন না, বাট জুন মাসে এসে আপনার চোখের সামনে আসতে পারে, আপনার কাছে আসতে পারে, হঠাৎ দেখা হতে পারে, আপনার ভালো লাগতে পারে। তো কোনো প্রপোজাল বা কোনো চাকরির প্রপোজাল, কোনো বিজনেসের প্রপোজাল বা সামথিং কিছু, কোনো মানি প্রপোজাল, আটকে থাকা কোনো টাকা কেউ এসে ফেরত দিয়ে গেল, কারোর কাছ থেকে আপনি টাকা পেতেন সে এসে দিয়ে গেল, বা আপনি যদি ট্রেডিং বিজনেসের সঙ্গে থাকেন সেখানে লাভ হয়ে গেল। তো কোনো একটা লাভ জুন মাসে আপনার জন্য দেখা যাচ্ছে, আপনি কল্পতরু বৃক্ষের নিচে বসে আছেন অ্যান্ড আপনাকে এই প্রপোজটা করা হচ্ছে, আপনাকে জিনিসটা দেওয়া হচ্ছে, তো আপনি মন ভরে সেটা এনজয় করুন। তিন তিনটে কাপ আপনার কাছে আছে এবং অলরেডি আরেকটা জিনিস আপনাকে জুন মাসে দেওয়া হবে এবং সেটা আপনার কাছে খুব তাড়াতাড়ি আসবে, এটা জেনে রাখুন, খুব তাড়াতাড়ি আসবে। তো আপনি যে কোনো ইচ্ছা আপনার পূর্ণ হবে। এবং এটা ধরে নিন আপনার যে কোনো ইচ্ছা, দেখুন ফার্স্টেই নাইন অফ কাপ কমপ্লিটনেস আপনার ইচ্ছাকে দেখায়, তো আপনার যে কোনো ইচ্ছা এখানে পূর্ণ হতে পারে। শুধু আপনাকে কি করতে হবে বলুন তো, মনে মনে চাইতে হবে যে আপনি ধরেই রাখুন যে আপনি গড ব্লেসিংই আছেন, আপনি কল্পতরু বৃক্ষের নিচেই বসে আছেন, সেই বৃক্ষের নিচে সেই বৃক্ষ সবাইকে সব দেয়, চাইতে হবে বৃক্ষের নিচে বসে। অর্থাৎ আপনি চাইবেন, আপনি যদি চান এই সময় জুন মাসে যে পার্টিকুলার আমার এইটা লাগবে, তো আপনি অবশ্যই সেটা গড হ্যান্ড, দেখুন গডের হ্যান্ড, গডের কাছ থেকে পেয়ে যেতে পারেন জুন মাসে। তো এটা আপনাদের জন্য বিরাট একটা মান্থ হতে পারে। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।